হ্যালো ফ্রেন্ডস, আমি চলেছি নতুন ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ফার্স্ট নাইট কমপ্লিট করে ডিউটি থেকে বাড়ি ফেরার সময় আমরা চলে এসেছিলাম অ্যাম্বুলেন্সে করে, কারণ আমাদের বাসটা খারাপ হয়ে গেছিলো, তাই বাধ্য হয়ে আমাদের অ্যাম্বুলেন্সে আসতে হয়েছিলো। আর এদিকে আমার বোন ভাত, আলু সেদ্ধ আর ডাল করে সেদ্ধ করে গেছিলো, তো আমি আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ করে নিলাম। তো ওগুলো রেডি করে স্নান করার আগেই বাইরের ওয়েদারটা এমন, মানে দেখে তো খুবই খারাপ লাগছে, কারণ চারিদিকের যা পরিস্থিতি, এইভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে আর বন্যার জল আর চারিদিকে কমবে না। তো ওটার জন্য একটু সত্যি খুবই খারাপ লাগছে চারিদিকের পরিস্থিতির জন্য। তো আমি ফ্রেশ হয়ে খাবারটা খেয়ে নিলাম। খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি যখন ঘুম থেকে উঠি তখন 3:30 4টে, যখন আমার বোন ওরা ডিউটি থেকে ফিরে আসে মর্নিং ডিউটি থেকে, তো তখন তো উঠে দেখি যে আরও জল জমে গেছে। জল জমে আমাদের পাশে, আমাদের মানে আমাদের রুমটার পাশেই একটা মানে একটু হালকা নিচু জায়গা যেহেতু ওখানটা পুরো ভেসে গেছে। আর ওই সাইডে বাড়িটাও দেখতেই পাচ্ছ, দূরে বাড়িটাও ভেসে গেছে। আর এদিকে আমার বোন উঠে ওরাও রাতের খাবার রেডি করছিলো, আর আমি এটাই টিফিন নিয়ে গেছিলাম। আমি যাবো বলেই একটু তাড়াতাড়ি ও করে নিয়েছিলো আলুর তরকারি আর হচ্ছে গিয়ে পরোটা। তো আমি ওটা রেডি হয়ে আমি টিফিনটা নিয়ে নিলাম। প্রথমে আমি ওইটার ভেতরে একটা বড় ছোটো টিফিন বক্সটা নিয়েছি, কিন্তু প্রথমে ওই টিফিন বক্সের মুখটা সমেত না জায়গা ধরছিল না। তো শেষমেশ ছোটো টিফিন বক্সের মুখটা সরিয়ে ওই টিফিনটা প্যাক করে আমি ব্যাগে নিয়ে নিলাম। আর আমি রেডি হয়ে গেছি, ব্যাগে নিয়ে নিলাম, রেডি হয়ে নিচে নেমে গিয়েছি। নিচে নেমে গিয়ে দেখি এটা সেকেন্ড নাইট ডিউটির দিন ছিল। নিচে নেমে গিয়ে দেখি বা অ্যাম্বুলেন্সটা একবার চলে গেছে। তো তারপর আবার ফিরে এসছে। তো ওটা করে আবার আমি গেলাম। তো আমি ডিউটি গিয়েছি। ডিউটিটা গিয়ে দেখি তো আমার পেশেন্ট কম দুটো, কিন্তু এত বিএসটি যে ওগুলো করে আমার সারা রাত কাভার হয়ে গেছে। তো রুম পরে সেকেন্ড নাইট শেষ আমার অফ আজকে। কিন্তু ওয়েদারটা দেখতে পাচ্ছ আবার সেরকম সে নিম্নচাপের মতন বৃষ্টি। তো যাওয়ার সময় আমরা ওখান থেকে বাজার করে নিলাম। বাজার করে সকালের খাবার নিয়ে নিয়েছিলাম নানপুরি। তো খাবার টাবার নিয়ে আমি আর শিল্পা বাজার করে যাচ্ছি। তো রাস্তার মধ্যেও প্রচুর জল জমে গেছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। শিল্পা আসার সময় একটু দোকানে গেছিলো, ও একটুখানি টুকটাক জিনিস নেবে বলে ও দোকানে গেছিলো। তো গিয়েছে, দোকান থেকে বেরিয়ে রুমে চলে এলাম। রুমে এসে আমার বোন ওগুলো, বোন আর মৌমিতা মিলে রান্না করছিলো। আর এইদিকে চারিদিকে এত বৃষ্টি হচ্ছে যে রুমের ভেতরে যেন জল চারিদিকে। আর এই সাইডে নব আর পূজা মিলে মুখ মুখ ফুটছে। নব রেডি করছে, হেনা করবে বলে, মাথায় হেনা করবে বলে ও সমস্ত কিছু রেডি করছে। এই ফাঁকে আমি স্নান দান করে ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করলাম। আজকে আমাদের চিকেন হয়েছিল আর ভাত, মানে চিকেন করেছিল আর যেরকম হয় আমাদের ভাত। আর ঘুম থেকে উঠে তারপর খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। আজ ওয়েদারটা ভালো থাকার জন্য ঘুমটাও খুব ভালো হয়েছিল হলো। কিন্তু এই ওয়েদারটা যদি বেশি দিন থাকে না তো খুবই অসুবিধা, এই সাইডেও জল জমে যাবে। আর ওদিকে নব রেডি হচ্ছে, অন্তরাও ঘুমোতে পারছে না, সবাই এত কথা বলছে বলে। তো এখানে সাইন নিয়ে একটু, হোস্টেলের সাইন নিয়ে আমাদের একটু প্রবলেম হয়েছিল, তো সেটা নিয়ে সবাই আমরা এখানে আলোচনা করছিলাম। আর এখানে এরা তাড়াতাড়ি নেমে গেছে সাইন করবে বলে। তো আমি উপর থেকে ওদের সাথে কথা বলছিলাম, লাবণীর সাথে কথা বলছিলাম বহুদিন বাদে উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এরা সবাই সাইন করছে। আজ এই পর্যন্তই বন্ধুরা, কেমন লেগেছে আমাদের এই হোস্টেল ব্লগ, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। Thank you friends.